আদালতে পার্টিশন সংক্রান্ত মামলা, অর্থাৎ বংশগত যেটা সম্পত্তি আছে, আপনার পৈতৃক সম্পত্তি আছে, সেখান থেকে আপনাকে বঞ্চিত করেছে, সে মেয়েই হোক বা একজন ছেলেই হোক। এই পার্টিশন সংক্রান্ত দেওয়ানি আদালতে সিভিল কোর্টেতে আপনাকে মামলা করতে গেলে কি কি প্রয়োজন, বা আপনার পৈতৃক সম্পত্তিতে কতটা পরিমাণ, কত শতক জায়গা আপনাকে বঞ্চিত করেছে, তার জন্যে আপনাকে কিন্তু পার্টিশন স্যুটের একটা মামলা করতে হবে আপনাকে উকিলবাবুর সাথে পরামর্শ করে। এবার পার্টিশন স্যুটের মামলা করতে গেলে কি কি ডকুমেন্টসের, কি কি কাগজপত্রের প্রয়োজন, বা কাগজপত্র যদি না থাকে কি কি স্টেপ আপনাকে ফলো করা উচিত, সেই বিষয় নিয়েই আজকে ভিডিও। যদি আপনাদের পার্টিশন সংক্রান্ত, জমি সংক্রান্ত, যে কোনো প্রপার্টি সংক্রান্ত যে কোনো মামলার আলোচনা থাকে, আইনি পরামর্শ নেওয়ার থাকে, আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে পরামর্শ দেব। পার্টিশন স্যুটের মামলায় প্রধানত আপনার যে বংশের সম্পত্তি, পৈতৃক সম্পত্তি বা বংশের মধ্যে যে সম্পত্তি চলমান চলে আসছে, সেই সম্পত্তি আপনি সঠিকটা পাচ্ছেন না, বা একজন মেয়েকে বঞ্চিত করেছে, তার বিয়ে হয়ে গেছে, ভাইয়েরা বঞ্চিত করে দিয়েছে, বা অনেক ভাই সেরকমভাবে সেই সম্পত্তি সঠিক সম্পত্তিটা পায়নি। তো পার্টিশন স্যুটের মামলায় বিভিন্ন ধরনের রেকর্ড আছে, এটা এলআর রেকর্ড, এটা আর এস রেকর্ড, বিভিন্ন ধরনের রেকর্ড আছে এবং সিএস রেকর্ড আছে। এই রেকর্ডগুলোর কিন্তু প্রয়োজন রয়েছে। এখানে দেখুন প্লট নাম্বার লেখা আছে, প্লট, খতিয়ান, এই যে মৌজা, কোন ব্লক, কোন জেলা, এইসব কিন্তু লাগবে। কারণ আমরা যখন উকিল বাবুরা যখন মামলা ফাইলিং করে, মামলার সমস্ত বিষয়বস্তু লিখে কি চান আপনি, কি কি বিষয় চান, কতটুকু পরিমাণ সে দখল করে আছে, আপনি কতটুকু পরিমাণ চান, বা আপনার টোটাল সম্পত্তি কোনটা, মৌজার মধ্যে, সেই খতিয়ান, সেই প্লটের মধ্যে, দাগ নাম্বারের মধ্যে। সেই ক্ষেত্রে উকিল বাবুরা নির্দিষ্ট ডাক বা মৌজাতে সে কেসটা ফাইলিং করে নির্দিষ্ট আদালতে। এবার কেসটা ফাইলিং করার পর সেক্ষেত্রে এই দলিলের প্রয়োজন হয়। দলিল দলিল সবারই থাকে, ঠিক আছে, বিভিন্ন ধরনের দলিল থাকে, আপনার পৈতৃক সূত্রে দলিল, বিভিন্ন ধরনের কিন্তু দলিল থাকে। সেই দলিল কিন্তু প্রয়োজন একটা মামলা ফাইলিং করার ক্ষেত্রে। এবং খাজনা বা ট্যাক্স দেন, এই যে খাজনা বা ট্যাক্স, এই বিষয়টা কিন্তু ওর সাথে অ্যাটাচ করে দিলে বিষয়টা ভালো, যে আপনি খাজনা ট্যাক্স সরকারের দেন, বিভিন্ন পঞ্চায়েত বা পৌরসভা যে ব্যবস্থাগুলি আছে।
সো বিভিন্ন ধরনের সিভিল মামলা ক্ষেত্রে দেখেছি অনেক মানে মহিলাদের বিয়ে হয়ে যায়, বাবার বাড়ির সম্পত্তি বা নানা বা মামা দাদুর সম্পত্তি, বিভিন্ন ধরনের সম্পত্তি আছে। সেই সম্পত্তিতে কাগজপত্র চাইতে গেলে তারা দিচ্ছে না বা কাগজপত্র নেই, আপনার হারিয়ে গেছে। এই যে মামা দাদুর সম্পত্তি বা নিজের বাপের বাড়ির সম্পত্তি, একজন ছেলে হোক বা মেয়ে হোক, বাপুর বাড়ির সম্পত্তি থেকে যদি বঞ্চিত করে, সেই ক্ষেত্রে ডকুমেন্টসগুলো দিচ্ছে না, আপনি আইনত নোটিশ করতে পারেন প্রাইমারি ভাবে। দ্বিতীয়ত আর একটা বিষয় করতে পারেন, মৌজা বা দাগ নাম্বার বা প্লট খতিয়ান নাম্বার এইসব যদি জানা থাকে, উকিলবাবুদের শিডিউল থাকে, মামলা একটা লেখার পর শিডিউল হয়, মানে জমির একটা প্যারাগ্রাফ হয়, সেখানে শিডিউলে কিন্তু কত অংশ আছে, কত ডিসমল বা কত শতক জায়গা আছে, সেই জায়গার পরিমাণটা লিখতে হয়। একটা আনুমানিক একটা লিখলে ঠিক আছে, প্রাইমারি ভাবে লিখলে, যেহেতু কাগজপত্র নেই আপনার। এবার কি হয়, মামলা স্টার্টিং হয়ে গেলে, ফাইলিং হয়ে গেলে সিপিসি, আমাদের আইন আছে সিপিসি বলে, সেখানে rule order eleven, rule fourteen and fifteen, চোদ্দ পনেরো, সেক্ষেত্রে আপনি একটা অ্যাপ্লিকেশন ওই মামলার সাথে উকিলবাবু ফাইলিং করে, সেই অ্যাপ্লিকেশনে যে আপনার কাগজপত্র আপনার বাপের বাড়ি থেকে দিচ্ছে না, আপনাকে বঞ্চিত করছে, যেহেতু আপনি সম্পত্তির দাবি জানাচ্ছেন, সেই ক্ষেত্রে ওই অ্যাপ্লিকেশনটা ফাইলিং করলে কোর্ট যদি মনে করে যে আপনি ঠিক বলছেন, আপনার উকিলবাবু ঠিক বলছে, সেই ক্ষেত্রে কোর্ট গ্র্যান্ট করলে এবং যাদের বিরুদ্ধে মামলা করেছে তারা আপনার ডকুমেন্টস দিতে বাধ্য। কোর্ট কিন্তু এটাই অর্ডার দিবে, সে বাধ্য থাকবে। এই আইনটার এইরকমই নিয়ম। এবং এই যে আর একটা বিষয় আপনারা ফলো করতে পারেন, আপনার বাপের বাড়ির সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি, যে কোনো ধরনের সম্পত্তি, কাগজপত্র নেই, পাশের যেই মৌজা যেই ব্লকের হচ্ছে সম্পত্তি, সেখানে পাশাপাশি মানুষের মানে তার জমির পাশে যে আরেকজন শেয়ার আছে, অন্যজনই অন্যজন ব্যক্তি আছে, সেই ব্যক্তির সাথে পরামর্শ করুন যে কত নম্বর দাগ নাম্বার হতে পারে, এর খতিয়ান কত, এই বিষয়গুলো জেনে আপনি বিএলআর অফিসে, নিকটবর্তী বিএলআর অফিসে একটা সার্চিং করুন। সেই সার্চিং করলে, সেই নাম ধরে সার্চিং করলে কিন্তু সার্চিং কপিতে বেরিয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে এডিএসআর, যেখানে জমি এই রেজিস্ট্রি হয় সেখানে এই একটা সার্টিফাইড কপি তুলে নিন, এই মৌজা, ব্লক নাম্বার, এই খতিয়ান নাম্বার, এই প্লট নাম্বার ধরে। যদি সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হেল্প করব। সো একটা পার্টিশন স্যুটের মামলাতে আপনি যদি সঠিক ওয়ারিশন হন, সঠিক আপনার যদি পৈতৃক সম্পত্তি, বাপতি সম্পত্তি বা পূর্বপুরুষের সম্পত্তি থেকে থাকে, আপনি অবশ্যই সেই মামলাতে অর্ডার পাবেন, আপনার পক্ষে আসবে, আপনার যদি সঠিক ব্যক্তি হন।
এই মামলা চলার পর অর্ডার হবে এবং বেশিরভাগ মামলাতে দেখেছি এইটা মেয়েরা মানে মায়ের বাড়ি বা বাপের বাড়ির সম্পত্তিতে তারা কিন্তু দাবিদার আছে। ভাইরা বিভিন্ন সময় বঞ্চিত করে বা অনেক ভাই বিভিন্ন সময় এই নিজের পৈতৃক সম্পত্তি, নিজের বংশের সম্পত্তিতে প্রতারিত হয়, নিজের মানে পজিশন অনুযায়ী প্লট অনুযায়ী নিয়ে যায়, অন্য ভাইকে বঞ্চিত করে। বিভিন্ন ধরনের মামলার ক্ষেত্রে এই টাইটেল স্যুট বা পার্টিশন স্যুটের এই ধরনের মামলার ক্ষেত্রে দেখেছি। আইনি যদি পরামর্শ থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you for watching my video.